সম্মানিত ভিউয়ার, আমরা সকলে আইফোনের নাম শুনেছি বা আইফোনের সাথে পরিচিত বা আইফোন নেওয়ার আগ্রহী। আসলে আইফোনটা কি? অ্যাপোলো কোম্পানি, এর প্রতিষ্ঠাতা কোম্পানি অ্যাপোলো, I দ্বারা কি নির্দেশ করেছে? আসলে আই দ্বারা অ্যাপোলো কোম্পানি যখন আইফোন বাজারজাত করে তখন শুরুতে আই দ্বারা ইন্টারনেটকে নির্দেশ করেছিল, কিন্তু পর্যায়ক্রমে আই দ্বারা আরো কিছু ওয়ার্ডকে তারা নির্দেশ করে বা সংযোজিত করে। কে কে? ইন্ডিভিজুয়াল, ইনস্ট্রাক্ট বা ইনফর্মকে নির্দেশ করে। এটা হচ্ছে আইফোনের অর্থ। তারপর news, নিউজের সাথে আমরা কি সবাই পরিচিত, টেলিভিশনের news, পেপার পত্রিকার news, এই শব্দটার সাথে আমরা সবাই পরিচিত। আসলে নিউজের বাংলা কি বা অর্থ কি? নিউজের অর্থ হচ্ছে খবর বা বার্তা। আসলে নিউজটা কয়েকটা ওয়ার্ডের অ্যাব্রিভিয়েশন। তো চলুন দেখে নিই কোন কোন ওয়ার্ডের অ্যাব্রিভিয়েশন। এন, এনতে নর্থ, নর্থের বাংলা হচ্ছে উত্তর। ই, ইতে ইস্ট, ইস্টের অর্থ হচ্ছে পূর্ব। ডাব্লিউতে ওয়েস্ট, ওয়েস্টের অর্থ হচ্ছে পশ্চিম। এসতে সাউথ, সাউথের অর্থ হচ্ছে দক্ষিণ। অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের যে চারপাশের সংবাদ, এই সংবাদের সমষ্টি হচ্ছে news. তো আমার এই ছিল আজকে দুইটা ওয়ার্ডের অর্থ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।